হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, তোমাদের সাথে আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার শহর ডায়মন্ড হারবার, সেখানে বাজারহাট কেমন সেটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, রাত্রিবেলা ডায়মন্ড হারবার বাজারটাকে কেমন লাগে। আমি কিন্তু চলে এসেছি মাছ বাজারে। মাছ বাজার মানে বিভিন্ন রকমের বাজার বসেছে এখানে। এদিকে দেখলে তরমুজ আছে, সাইডে আরও অন্যান্য অনেক সবজির দোকান আছে, সমস্ত কিছুই কিন্তু রয়েছে এই বাজারে। এটা আমরা স্টেশন বাজার বলি। আর এদিকে দেখো, আমি একটা মাছ কিন্তু দোকানদারকে বলেছি কাটতে, উনি কিন্তু খুব যত্ন সহকারে মাছটা কেটেও দিচ্ছেন। আমার মাছ নেওয়া হয়ে গেছে, আমি বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, আশেপাশের দোকানগুলোকে দেখো। শুধুমাত্র বাজারটা নয়, আমার কাছে কাছে পিঠে যেগুলো এলাকা মানে রয়েছে আর কি, যে এলাকাগুলো, সেগুলোই তোমাদেরকে আমি দেখিয়ে দেখিয়ে নিয়ে যাব। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু ওদিক থেকে কিছু মাছ নিয়ে নিলাম, কাটিয়ে কাতলা মাছ নিয়েছি। এদিকে দেখো সাইডে কিন্তু অনেক বাজার বসেছে। ওইটা আমাদের বড় মাছের বাজার এই সাইডে বসে, এখানে সমস্ত মাছের বাজার বসে। দেখো এখানে কত মাছের বাজার, কত মাছের দোকান বসেছে, সবাই কিন্তু এখানে মাছ বিক্রি করছে, কেউ মাছ কাটছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে অনেক বড় বাজার বসে। তো দেখো, আমি কিন্তু মাছ যেহেতু নিয়েছি সেই জন্য কিন্তু আমি আর মাছ নেব না, মাছ তো আমার নেওয়া হয়ে গেছে। আমি কি করছি দেখো বন্ধুরা, আমি একটু মাংস নেওয়ার জন্য মানে চিকেন নেব বলে এসেছি। তো চিকেন দোকানে যাব। তো এদিকে আমি কয়েকটা মাছের ভিডিও তোমাদের দেখাচ্ছি। দেখো কত মাছ এখানে, চেলা মাছ, মানে বিভিন্ন রকম নাম, আমি অত মাছের নাম জানি না, কিন্তু অনেক মাছ আছে, তোমরা তো দেখেছো, দেখছো। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু চিকেন নিতে চলে এসেছি। এই দেখো একটা মুরগিকে কাটছে, ওই চিকেনটাই নেবো আর কি, ওই মুরগিটা ওই জন্য কাটছে। আর আমি এদিকে দেখো ভিডিও করে নিচ্ছি, কারণ তোমাদের সাথেও শেয়ার করতে হবে, সেই কারণে কিন্তু আমি একটা ভিডিও করে নিয়েছি, যাতে আমাদের এই বাজারটা তোমরা দেখতে পারো, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমাদের এই বাজারটা কতটা বড়, তোমরা কিন্তু ভিডিওতে দেখলে অতটা হয়তো বুঝতে পারবে না, কিন্তু যতটা সম্ভব হয়েছে আমি তুলে ধরার চেষ্টা করছি। এদিকে দেখো কিন্তু মাছ বাজারে প্রচুর লোকের ভিড়, রাতে হোক দিনে হোক মাছ বাজারে লোকের ভিড় সব সময়। দেখো বন্ধুরা, আমার কিন্তু চিকেন নেওয়া হয়ে গেছে। আমি এদিকে দেখছি যে একটা লোক মাছ ছাড়াচ্ছিল, তো মাছের আঁশ ছাড়াচ্ছিল, সেখানে আমি দেখছিলাম যে আর কি মাছ নেওয়া যায়, ওই মাছটা নেবো কিনা ভাবছিলাম আমি গিয়ে। তো দেখছি উনি অনেকটা দাম বলছে, ওই জন্য আমার কিন্তু মানে ভালো লাগলো না, আমি নেবো না, অতটা দাম বলছে বলেই আমি নিলাম না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আর গেলামও না। এদিকে দেখো সাইডে অনেক চিংড়ি বিক্রি হচ্ছিল, কিন্তু চিংড়ি আমি নিয়েছিলাম, চিংড়ি নিয়েছিলাম, আমি কিছু চিংড়ি নিয়েছি এবং মাছ নিয়েছি আর চিকেন নিয়েছি।
মাছ, চিংড়ি আর চিকেন নিয়েই কিন্তু আজ আমি বাড়ি চলে যাব, আর কিছুই নেব না। পুরো বাজারটা তোমাদেরকে আমি মোটামুটি দেখালাম। এবারে দেখো বন্ধুরা, চিংড়িও আমি নিয়েছি, সমস্ত কিছু নিয়ে আমি কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছি। দেখো আমাদের বাজারটা কতটা বড়, এখনও কিন্তু বাজারটা শেষ হয়নি বন্ধুরা। এখনও দেখো সাইডে কত দোকান বসেছে, অনেক দোকান বসেছে। আর আমাদের এখানে মেলা হচ্ছিল, তো সেই মেলার গেট সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো সাইডে একটা মিষ্টির দোকান আছে, এখানে অনেকগুলো চিকেন দোকান পড়বে। এই একটা চিকেন দোকান, মানে অনেক চিকেন দোকান। যেহেতু মেলা হচ্ছে সেই জন্য রাস্তায় দেখো বিভিন্ন দোকান বসেছে, যেমন ফুচকার দোকান বসেছে, ice cream, egg roll, chowmein, আরও অনেক দোকান বসেছে, ফুচকা, মানে বিভিন্ন রকমের দোকান বসেছে। তো আমি যাচ্ছি আস্তে আস্তে। তো এবারে দেখো বন্ধুরা, আমাদের এই ডায়মন্ড হারবারে মানে সবসময় বিভিন্ন রকম দোকান বসেই, তবে পার্টিকুলার আজকে যেহেতু মেলা বসেছে তো সেই জন্য আরও বেশি করে অনেক দোকান বসেছে। কিন্তু এরকম দোকান আমাদের এখানে প্রায় বসে। এখানে ফুচকা দোকান, আইসক্রিম দোকান এগুলো তো বসেই, কিন্তু মেলার জন্য আরও একটু বেশি করে বসেছে। তো দেখো সাইডে কত দোকান, আর এদিকে দেখো কত লোকজনের ভিড়, এখানে মেলা হচ্ছে। আর আমাদের স্টেশনটা দেখো বন্ধুরা, ওইদিকে স্টেশন, ট্রেন দাঁড়িয়ে আছে। ওই ট্রেনটা দেখো দাঁড়িয়ে আছে, এখন ট্রেনটা ছাড়বে, তো ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে। আর দেখো আমরাও কিন্তু এগিয়ে এগিয়ে যাচ্ছি। এই দেখো এটাকে বলে ভারত সেবাশ্রম, আমাদের এখানে একটা আশ্রম। এই আশ্রমে কিন্তু এটা একটা স্কুলও বটে, এটা একটা আশ্রমও বটে। তো এই আশ্রমে কিন্তু অনেক ছাত্র পড়ে, পড়াশোনা করে। এখানে অনেক মানে ঠাকুর দেবতা আছে, পুজো করা হয়। আর এই দেখো বন্ধুরা মেলার গেট, এই যে গেটটা দেখো, এই গেটটা থেকে কিন্তু যাচ্ছি আমরা। আমাদের বাড়িতে যেতে হয় এই রাস্তা দিয়েই। তো এখন এখানে গেট করেছে, অনেক লোকজন যাচ্ছে মেলাতে। আর আমি দেখো এই গেটের মানে মধ্যে দিয়ে চলে যাচ্ছি। এবার আমি বাড়ির দিকেই যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আমি পুরো বাড়ি পর্যন্ত যাব আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরোটাই তোমরা দেখতে পাবে যদি স্কিপ না করো। তো দেখো এখানে আইসক্রিম দোকান বসেছে। ইচ্ছা হচ্ছিলো একটা আইসক্রিম খাই, কিন্তু যেন আবার মনে হলো যদি ঠান্ডা লেগে যায়, তো আর খেলামও না। যেহেতু আমি খুব ঘেমে গিয়েছিলাম ওই জন্য আইসক্রিম আর খেলাম না, এতে আরও ঠান্ডা লেগে যেতে পারে সেই জন্য খেলাম না। দেখো কত লোকজনের ভিড়, কত গাড়ি ঘোড়া চলছে। আর আমাদের এদিকে স্টেশনে দেখো অনেক লোক আছে, স্টেশনে দেখো অনেক লোক আছে, স্টেশনে কিন্তু অনেক লোক আছে। তখন বাজে 7:30 কি 8টা এরকম বাজে হয় বাজে। তখন কিন্তু এত লোক এখনও বাইরে ঘোরাঘুরি করছে। আমাদের ডায়মন্ড হারবার এমনি আমাদের শহরে কিন্তু এখানে অনেক দোকানপাট বসে আর অনেক রাত অবধি সেগুলো খোলা থাকে, কোনো সমস্যা নেই। এখানে রাতবিত অনেক দোকান খোলা থাকে, অনেক লোকজন যাতায়াত করে। এদিকে দেখো আমি আস্তে আস্তে কিন্তু চলে এসেছি রেলগেটের কাছে। দেখো রেলগেটের কাছে আমি যখন এসেছি, দেখো আমি দেখছি যে ট্রেন কিন্তু একটা দাঁড়িয়ে আছে, ছাড়বে। তো দেখো আমি রেল লাইন ক্রস করে কিন্তু চলে যাচ্ছি, তোমাদের পুরোটা দেখাচ্ছি। ভিউটা কতটা সুন্দর লাগছে দেখো। অনেকগুলো রেল লাইন দেখতে পাচ্ছ, 3টে 4টে রেল লাইন আছে এখানে। কত লোকজন যাচ্ছে। যেহেতু ট্রেনটা দাঁড়িয়ে আছে তো তাড়াতাড়ি করে আমরা পেরিয়ে এলাম। ট্রেনটা তো এবার ছাড়বে, গেট পড়ে গেলে আর যেতে পারবো না, ওই জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। আমরা খুব টায়ার্ড ছিলাম, অনেক কেনাকাটা করেছি, একটু টায়ার্ডই ছিলাম। তো দেখো আমরা কিন্তু বাড়ি চলে যাচ্ছি এবার রেল লাইন থেকে ক্রস করে। এবার দেখো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। রেলগেটটা পেরিয়ে যখন আমরা চলে এলাম, তো এবার দেখো আমরা আমাদের পাড়ার যে রাস্তা, সেই পাড়ার রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর সাইডে তোমরা দেখতে পাচ্ছ যে কি সুন্দর লাইটিং করেছে। এই যে লাইটিংটা, এটা কিন্তু মেলার জন্য করা হয়েছে। এখানে অনেক অনুষ্ঠান হচ্ছে আর অনেক দোকানপাট বসেছে এই মেলাতে। কত সুন্দর লাগছে দেখো, লাইটিংগুলো সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। আর কত মানুষ সেই মেলাতে, মানে কত মানুষ যাচ্ছে। মেলা মানে একটা মিলনস্থল, যেখানে প্রত্যেকটা মানুষ আসে, সেখানে মানুষের সাথে মানুষের মিলবন্ধন হয়, সমস্ত মানুষ সেখানে মিলিত হয় আর কি, একত্রে মিলিত হয়, সেখানে সবাই যায়। তো দেখো আমরা মেলাতে আর গেলাম না, অনেকটা টায়ার্ড ছিলাম, সেজন্য তোমাদেরকে দূর থেকে আমরা লাইটিংটা দেখিয়ে দিলাম। এদিকে দেখো আমরা বাড়িতে যাচ্ছি। তো বাড়ি যাওয়ার পথে দেখো আমাদের পাড়ার রাস্তা দিয়েই কিন্তু আমি যাচ্ছি। এইদিকে দেখো আমাদের এখানে একটা সুন্দর কালী মন্দির আছে। এই মন্দিরটা খুব সুন্দর আর মা এখানে খুবই জাগ্রত, মা সত্যিই খুবই জাগ্রত। এই মন্দিরটা খুব সুন্দর, কত সুন্দর ঠাকুরটা দেখলে, কালী ঠাকুর। আর এইদিকে দেখো আমরা রাস্তা দিয়ে কিন্তু চলে যাচ্ছি তাড়াতাড়ি করে বাড়িতে, অনেকটা রাতও হচ্ছে। পাড়ার রাস্তায় কিন্তু তেমন লোকজন নেই, কিন্তু তেমন লোকজন না থাকলেও দোকানপাট খোলা আছে, মোটামুটি লোকজন আছে আর গাড়ি চলছে। তেমন লোকজন পাড়ায় তো অতটা লোকজন নেই, রাস্তায় হাঁটছেও না, কিন্তু রোডের ওপর অনেক লোকজন ছিল, সেটা তো তোমরা দেখলে, স্টেশনে বলো বাজারে বলো অনেক লোকজন ছিল। আর এই দেখো আমি কিন্তু খুব তাড়াতাড়ি করে যাচ্ছি, আমাকে যেহেতু রাত হচ্ছে বাড়ি তো যেতেই হবে। তো দেখো বন্ধুরা এটা আমাদের পাড়ার রাস্তা। এই দেখো সাইডে একটা পুকুর আছে, এই যে পুকুর আছে আমাদের, কিন্তু এটা পাড়ার রাস্তা। আমি কিন্তু চলে যাচ্ছি দেখো বন্ধুরা, বাড়ির দিকেই যাচ্ছি। তো দেখো এখানে আসতে প্রথমে একটা কালী মন্দির পড়েছিল, কিন্তু আর এখানে আসতে দেখো আর একটা, এখানে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, আর এখানে অনেকগুলো পুকুরও আছে। দেখো ফের আর একটা পুকুর পড়েছে, আর এইদিকে একটা মন্দিরও আছে। মন্দিরে আর গেলাম না আমি, সাইডে আছে মন্দিরটা, অনেক একটু যেতে হতো। যাই হোক, এখানে হচ্ছে একটা পুকুর আছে, সাইডেও একটা পুকুর আছে। দেখো আমি কিন্তু চলে যাচ্ছি বাড়ির দিকে, আমার খুব দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য বাড়ির দিকে চলে যাচ্ছি, গিয়ে আমাকে রান্না করতে হবে, সেই জন্য কিন্তু আমি খুব জলদি জলদি হাঁটছি। আর তোমরা দেখো কতগুলো কুকুর রাস্তায় শুয়ে আছে। এই কুকুরগুলোই না মানে ঘেউ ঘেউ করে, যার ভাবে ওরা চোর এসেছে, রাত্রেবেলা এলে চোর ভাবে আমাদেরকে, ওই জন্য বেশ ভয়ও লাগে। আর এই দেখো আমাদের এই পাড়ার দোকানটাও খোলা আছে, মানে দোকান টোকান সবই খোলা আছে। আমরা বাড়িতে আসতে আসতেই তো 9টা বেজে গেছে, যাই পারে হোক। এই দেখো এইদিকে যাওয়ার রাস্তা আছে, প্লাস আবার এদিক থেকেও যাওয়ার রাস্তা আছে। এটা আমাদের বাড়ির গলি, বাড়ির গলিতেই আমরা ঢুকে গেছি। এবার কিন্তু আর বেশি দূর নেই। দেখো সব মানে অনেকেই যাচ্ছে মেলা থেকে, ওরা হচ্ছে মেলায় গিয়েছিল, যে লোকগুলো দেখো সামনে এগিয়ে গেছে ওরা কিন্তু মেলাতে গিয়েছিল। আর আমরা তো মেলাতে যাইনি, আমরা অনেক একটু কেনাকাটা করতে গিয়েছিলাম, যেহেতু আমাদের সামনে বিয়ে বাড়ি আসছে, কিছু কেনাকাটা করতেই গিয়েছিলাম, আর কি বাজার হাট বাজার করতেও গিয়েছিলাম, তো সেই জন্য। আর এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এই দেখো বাড়ির রাস্তার দিকে আমরা তা রওনা হয়েছি, একদম বাড়ির রাস্তার দিকে চলে এসেছি। আর বেশি দূর নেই বন্ধুরা, যাচ্ছি। অনেকেই দেখো যাচ্ছে পাড়ার রাস্তা, যারা চেনা জানা পরিচিত তারা একটু কথা বললো, আমি তাদের সাথে একটু কথা বলে নিলাম। এই দেখো বন্ধুরা, রাস্তাটা একটু অন্ধকার বন্ধুরা, কিন্তু পোস্টারের আলোটা এই দিকটা দেয়নি, তো সেই জন্য একটু অন্ধকার রাস্তাটা। তো দেখো বন্ধুরা, অন্ধকার থাকলেও চলে যেতে হবে, কিছু করার নেই। আর এইদিকে দেখো সাইডে একটা বাড়িতে কি সুন্দর লাইটিং লাগানো আছে, লাইটিং লাগালে কিন্তু বাড়িটা বেশ সুন্দর দেখতে লাগে। তো ওই বাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে লাইটিং লাগানোর জন্য। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু বাড়ির কাছেই চলে এসেছি। দেখো কত লোকজন এখানে, বাড়ির কাছে কিন্তু চলে এসেছি। এই দেখো আমি একদম বাড়ির কাছে চলে এসেছি। আর এই দেখো আমাদের বাইকটা কিন্তু এখানে দাঁড় করানো আছে। এই দেখো, এই যে বাইকটা একটু চাপা দিয়ে নিচ্ছি, এই বাইকটা কিন্তু চাপা দিয়ে নিচ্ছি। এবার কিন্তু বাড়িতে একদম ঢুকে যাব, বাইকটা একটু চাপা দিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, বাড়িতে একদম চলে যাচ্ছি। এখানে একটা শিব মন্দির আছে বন্ধুরা, আমি একটু জুম করলাম, তোমরা হয়তো বুঝতে পারোনি শিব মন্দিরটা। এখানে একটা শিব মন্দির আছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, পাড়ার রাস্তায় কিন্তু অনেকে মোটামুটি আছে। আর এই দেখো আমাদের এদিকটা এত অন্ধকার, আমাদের বাড়ির চারপাশটা এত অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না বন্ধুরা, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে যাচ্ছি কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু অন্ধকার এত, তাও বাড়ি যাচ্ছি, তাও দেখো এই অন্ধকারের মধ্যে দিয়ে হেঁটে চলে যাচ্ছি। এবার গেট খুলতে হবে আর ঢুকতে হবে। তো টাটা বন্ধুরা, আজকেরকার মতো এইটুকুই, আবার অন্যদিন দেখা।